মিসাইল তো মিসাইল, একদিকে ল্যাংচা বললেও ভুল হবে না।
এই মাটির সঙ্গে মাটির সঙ্গে
যেমন সাইজ তেমন লম্বা আর তেমনই ফলন।
এইটা মাদার গাছ।
বিশাল ফলন।
এদিকে গুটিও বাঁধা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
কি করে এসে গেছে সব।
একদম ঠিক ঠিক ঠিক।
সব শিকড় চলে এসছে।
মানে অল টাইম জামের ভ্যারাইটি, এটা জামরুলের ভ্যারাইটি।
হুম হুম,
বাপ রে বাপ, এ তো মারাত্মক ফলন।
দেখুন ফলন দেখুন জামরুলের।
হুম, কি ভ্যারাইটি এটা?
এটা মিসাইল জামরুল যেটা বলছে।
মিসাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো মাস।
এ কি বারো মাস হয় নাকি? আচ্ছা, আর সাইজগুলো মিসাইলের মতন তো।
দেখুন অফ সিজনে কেমন ফলন। হ্যাঁ, লম্বা লম্বা,
কতটা থোল হবে এই গাছটায় হয়েছে মোটামুটি?
প্রচুর প্রচুর অসংখ্য ফলন।
অসংখ্য ফলন। হ্যাঁ, এই কালারটা শুধু কি হোয়াইটই, মানে সাদাই হবে
হ্যাঁ না, আবার সিজনে কালার চেঞ্জ হয়।
সিজনে?
হ্যাঁ, এটা তিনটে সিজনে, হ্যাঁ তিনটে সিজনে তিনটে কালার হবে।
বন্ধুরা দেখুন, হুম,
এই একটা কালার, আরেকটু আরো দুটো কালার আসবে।
আরও কালার আসবে।
হ্যাঁ, ফলন দেখুন পুরো।
বছরের গাছ এটা?
এটা আমার মোটামুটি ন দশ বছরের পুরনো, ন দশ বছরের পুরনো।
ন দশ বছর। আচ্ছা, আর আর বারো মাসই বলা যায়।
থেকে প্রচুর প্রচুর চারা তৈরি করেছি আমরা এর থেকে।
এইদিকে তো ফুলও আসছে হবে নতুন।
হ্যাঁ হ্যাঁ, এখন ফুল আছে, ফলও আছে,
হ্যাঁ, ফলও আছে একদম একদম। যেমন ছোটো সাইজের ফল, বড় সাইজের দু রকম ফল দেখাই যাচ্ছে অলরেডি।
আবার গাছে ফুলও আছে,
হুম, এই সমস্ত গাছগুলো এখন সব অ্যাভেলেবেল আছে তো?
একদম অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
দেখি চলো পিছনের দিকটা একটু দেখি। বন্ধুরা দেখুন, পুরো একদম আঙুর ফলের মতন পুরো সাজিয়ে রয়েছে একদম।
হ্যাঁ, এই এই দিক থেকে নাও। হ্যাঁ দেখুন ফলন দেখুন,
হুম, ব্যাপক ফলন, ব্যাপক ফলন।
আর ফল পাড়ো দু তিনটে।
আর এই গাছ যদি কেউ ছাদ বাগানে বন্ধুরা কেউ বসাতে চায় তাহলে কতদিনের মধ্যে ফল আসবে গাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি এক দেড় বছরের মধ্যে ফল পেয়ে যাবেন গাছ, এক দেড় বছরের মধ্যে।
এক দেড় বছরের ভেতর। এই সমস্ত গাছগুলো এখন কত করে বিক্রি করা হচ্ছে?
এটা চল্লিশ টাকা চারার দাম, একদম সস্তা।
সস্তা দামে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই দিকটা ফুল, আবার এখানে একটি ছোট সাইজের দেখায়।
হুম,
তাছাড়া এই দিকটা দেখুন বড় সাইজের, বারো মাস all time.
All time all time.
গাছটার বয়স কত বলে? চার বছর, ন বছর।
ন বছর, ন বছর, ন বছরের পুরনো।
আচ্ছা,
আর এখানে গুটি পাতা আছে, সেটাও দেখিয়ে দেবো, আসুন দাদা।
হ্যাঁ হ্যাঁ হুম, পুরো। আচ্ছা, এখানে তো জামরুলের প্রচুর গাছ দেখছি, একদম সাজিয়ে রাখা হয়েছে। কি ভ্যারাইটি এগুলো?
এটা মিসাইল জামরুল।
মিসাইল।
হ্যাঁ, তুলে দেখিয়ে দিই বন্ধুদের গাছগুলো। এই দেখুন মিসাইল জামরুল, একদম সুন্দর হেলদি গাছ, একদম হেলদি গাছ,
একদম একদম হেলদি গাছ একদম। হ্যাঁ, এ বসালে সদ্য বছরেই মোটামুটি সদ্য বছরই পাবে।
একদম সদ্য বছরেই ফল পেয়ে যাবে, সদ্য বছরেই ফল পেয়ে যাবে।
দামগুলোর
এ এটার দাম রেখেছি মোটামুটি পঞ্চাশ টাকা, ষাট টাকা ছিল, আরও দাম কমানো হয়েছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আরও দাম, মানে আরও দশ টাকা লেস করা হয়েছে।
হ্যাঁ, এর থেকে আরও একটা ছোটো সাইজের চারা আছে, সেটা চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
হ্যাঁ
বাপরে বাপ, বিশাল দাম কম তো।
হ্যাঁ
বন্ধুরা প্রথমে যেমন বললাম, দাম একদম চিপ রেটে পাবেন।
হ্যাঁ।
আর